আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার আপডেট, সাজেশন, গাইডলাইন পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এই যে অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্নটা তৈরি করা হবে, এই প্রশ্নের কাঠামো কেমন হবে, ঠিক আছে, এবং তোমাদের কিভাবে উত্তর করতে হবে। এই দুটো বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। অবশ্যই তোমাদের এই দুটো বিষয় জানতে হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে রয়েছে, সেগুলোর এক্সাম হবে। এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এই প্রশ্নের কাঠামো কেমন হবে। তোমরা তো জানো যে তোমাদের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, ঠিক আছে, 20 নম্বর করে থাকবে। সাথে তোমাদের গ্রুপ সাবজেক্ট 4টা 3টা যার যেরকম রয়েছে তোমাদের ওখানে 40 মার্ক থাকবে, ঠিক আছে। সো এখানে তোমাদের গ্রুপ সাবজেক্ট এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান মিলে 100 মার্ক থাকবে। সো তোমাদের 100 মার্কের উপরে প্রশ্নের কাঠামো তৈরি করা হবে। তোমাদের বাংলা থাকবে প্রথমে, তারপরে ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের প্রশ্নগুলোর মূলত তোমাদের এখানে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান তিন ক্যাটাগরির হবে, ঠিক আছে। এখানে তোমাদের সেট করে থাকবে। তোমাদের মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য তিন ক্যাটাগরি প্রশ্ন হবে। তোমরা যারা মানবিকের শিক্ষার্থী, তোমাদের রোল নাম্বার একটা থাকবে সিরিয়াল হিসেবে, তোমরা সেই সিরিয়াল হিসেবে বসে পড়বে কেন্দ্রে। দেন তোমাদের মানবিকের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন তোমাদেরকে বিতরণ করা হবে। সেখানে তোমাদের মানবিকের তোমাদের বাংলা তো থাকবেই, সাথে ইংরেজি এবং সাথে সাধারণ জ্ঞান। তারপর মানবিকের তোমাদের যে চারটা গ্রুপ সাবজেক্ট, ঠিক আছে, মানবিক বিভাগের তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে ইন্টারমিডিয়েট লেভেলের, অর্থাৎ এইচএসসিতে, সবগুলো সাবজেক্টের প্রশ্ন ওই প্রশ্নের উপর দেওয়া থাকবে, ঠিক আছে। ওখান থেকে তোমাকে কী করতে হবে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের এমসিকিউগুলো তো তোমাকে অবশ্যই ওএমআর শিটের উপরে বৃত্ত ভরাট করতে হবে, তাই না? সাথে তোমাকে কী করতে হবে, তোমাকে সাথে ওইখানে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে গ্রুপ সাবজেক্টের, তোমার কোন কোন গ্রুপ, মানে তোমার কোন কোন সাবজেক্ট ছিল এইচএসসিতে ইন্টারমিডিয়েট লেভেলে, সেই সাবজেক্টগুলো যে এমসিকিউ রয়েছে সেগুলো অ্যান্সার তোমাকে ওই ওএমআর শিটের উপরে বৃত্ত ভরাটের মাধ্যমে করতে হবে, ঠিক আছে। ওখানে তোমাদের সিরিয়াল বাই সিরিয়াল হিসেবে তোমাদের ওখানে প্রশ্নগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে সিরিয়াল অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে।
আমি জানি তুমি এখনও হয়তো বুঝতে পারোনি বিষয়টা, ঠিক আছে? তোমাদের যে প্রশ্ন দেওয়া থাকবে মানবিক বিভাগের, তোমাদের ওখানে প্রথমে দেওয়া সাবজেক্ট থাকবে বাংলা, তারপর থাকবে ইংরেজি, তারপর থাকবে সাধারণ জ্ঞান, ঠিক আছে? এই তিনটা তোমাদের এক সিরিয়াল থাকবে। বাংলাতে তোমাদের 20 মার্ক, 20টা এমসিকিউ থাকবে, অ্যান্সার করতে হবে। তোমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কোনটা কত, কোনটা কোন অ্যান্সার হবে, ক হবে না খ হবে না গ হবে, ওইটা তোমাকে ওএমআর শিটের উপরে অ্যান্সার করতে হবে। ওখানে তোমাদের বাংলা লেখা থাকবে, ওএমআর শিটের উপরে বাংলা লেখা থাকবে, ঠিক আছে? বাংলার নিচে তোমাদের 20টা ঘর থাকবে, ওখানে তোমাকে এমসিকিউর বৃত্তপাঠ করতে হবে। তারপরে ইংরেজি, তারপরে সাধারণ জ্ঞান, এরকম করে তিনটা শেষ হলে তোমার যে গ্রুপ সাবজেক্ট, ঠিক আছে, তোমার যে গ্রুপ সাবজেক্ট ইতিহাস, ইসলামের ইতিহাস, তারপর তোমাদের মনোবিজ্ঞান, যার যেটা রয়েছে, মানে চারটা থাকবে, ওই চারটা সাবজেক্টের তোমাদের ওখানে এক্সট্রা করে তোমাদের চারটা সাবজেক্টের বৃত্ত ভরাট করার মতো অপশন দেওয়া থাকবে ওএমআর শিটের উপরে, উত্তরপত্রের উপরে, ঠিক আছে? ওইখানেও তোমাদের অ্যান্সারগুলো দিতে হবে, একদম ইজিলি বিষয়। তোমাদের যে প্রশ্নটা দিবে ওই প্রশ্নের উপর তোমাদের ওখানে সব কিছু ক্লিয়ারলি লেখাই থাকবে, নিয়মাবলী তোমাদের ওখানে প্রশ্নের উপরে দেওয়া থাকবে। ওইটা তুমি একবার জাস্ট 1-2 মিনিট পড়লেই তুমি বুঝতে পারবে তোমার ওখানে কিভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? ওইটির উপর তোমাদের নিয়ম সব কিছু দেওয়া থাকবে তোমাদের প্রশ্নের উপরে, ওইটা দেখলে তুমি বুঝতে পারবে কেমন অ্যান্সার করতে হবে। তারপর যেহেতু 10 বছর পর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো তোমাদের কেন্দ্রে যখন যাবে হলে, ওখানে তোমাদের শিক্ষক রয়েছে, তারা তোমাদেরকে বিষয়টি বুঝিয়ে দিবে হয়তো, ঠিক আছে? একদম ইজি একটা বিষয়, এখানে তোমাদের কোনো কিছু প্যারা নেওয়ার কোনো কিছু নাই। তোমাদের সাধারণ গুচ্ছ, তারপরে আরও যে 7 কলেজ যেসব অ্যাডমিশনগুলো হয়, ওইখানে তোমাদের যে সিস্টেমে পরীক্ষাগুলো হয়, তোমাদের এই এখানেও সেই সিস্টেমে পরীক্ষাগুলো হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে? এখানে কিন্তু অনেক শিক্ষার্থী দেখা যাবে যে যারা পাবলিকে পরীক্ষা দেয় না, ঠিক আছে, পাবলিকে পরীক্ষা দেয় না, জাস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয়, তাদের জন্য একটু কঠিন হবে, কারণ তারা তো পাবলিকে পরীক্ষা দেয় না, তারা তো জানে না কেমন অ্যান্সার করতে হয় বা কীভাবে কী করতে হয়, তো তাদের জন্য একটু কঠিন হবে। তোমরা এই সম্পর্কে অলরেডি বলে তোমাদের আগামীতে যখন পরীক্ষা শুরু হবে তার আগে আমরা তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে জানিয়ে দিব তোমাদের কীভাবে কী করতে হবে, ঠিক আছে? সো তোমরা এই বিষয়টি নিয়ে একদম কনফিউশনে থেকো না, তোমরা তোমাদের প্রিপারেশন গ্রহণ করতে থাকো, দেখবা তোমাদের প্রিপারেশন ভালো হলে তুমি পরীক্ষা ভালো দিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকে আমাদের এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।